গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া ঠেকাতে তৎপর হয়েছে জাতিসংঘ, আরব লীগ সহ বিভিন্ন পক্ষ। এরই মধ্যে হামাসের সাথে বৈঠক করেছে কাতার ও মিশর। আরব নেতারা বলছেন, গাজার বাসিন্দাদের প্রত্যাহারের বিষয়টি কোনোভাবেই মেনে নেবে না মধ্যপ্রাচ্যের মানুষ। জাতিসংঘ বলছে, মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্ত বাস্তবায়নের কোনো সুযোগ নেই।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্লিন গাজা মিশন, অন্যদিকে হামাসের জিম্মি মুক্তির কার্যক্রম স্থগিতের ঘোষণার পর যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে তৎপর বিভিন্ন পক্ষ। এরই মধ্যে হামাসের সাথে বৈঠক করেছে মিশর এবং কাতার। অন্যদিকে আরব লীগ নেতারা বলছেন, গাজার বাসিন্দাদের প্রত্যাহারের বিষয়টি মেনে নেওয়া হবে না।
American proposition.
আমরা যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব কোনোভাবেই গুরুত্বের সাথে নিচ্ছি না। এটি আলোচনার বিষয়। ফিলিস্তিন এবং আরব বিশ্বের মানুষ কখনোই গাজার বাসিন্দাদের এভাবে প্রত্যাহারের বিষয়টি মেনে নেবে না।
It's a negotiating.
যুদ্ধবিরতির চুক্তি বাতিল এবং গাজার বাসিন্দাদের সরাতে মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ।
Secretary General has already made clear his opposition to any forcible transfer of population, including in Gaza.
জাতিসংঘ মহাসচিব এরই মধ্যে এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন। জোরপূর্বক গাজার বাসিন্দাদের স্থানান্তরের কোনো সুযোগ নেই।
But beyond that, as you know, and as the UN has made clear for
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ক্লিন গাজা পরিকল্পনা দফায় দফায় প্রত্যাখ্যান করে জর্ডান ও মিশর। মীর মুশফিকা হাসান, Jamuna news.